সাই গাড়ির টিকিট কাটা আছে রে সন্তান, তাড়াতাড়ি করে বাজার থেকে বাজার সদাই নিয়ে আসবা। তোমার বাজারের অপেক্ষায় অপেক্ষমান আমরা। বাজার ঘাট নিয়ে আসলে তাড়াতাড়ি পাক শাক করি আমরা মেহমান সহ মেজবান বাড়ির সকলেই খাইয়া দাইয়া তাড়াতাড়ি টিকিট নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সন্তান বাবার টাকা নিয়ে বাজারের দিকে রওনা। বাজারের ভিতরে গিয়া সন্তান শুরু থেকে শেষ লগ্ন পর্যন্ত ঘুরে ঘুরে দেখলেন, এদিক সেদিক এলোমেলো এলোপাতারি ঘুরা ঘুরা সময় নষ্ট করে সাড়ে নয়টার দিকে বাজান বাড়িতে আসলেন। ব্যাগ ফাঁকা, ব্যাগের মধ্যে কোনো বাজার সদাই নাই, টাকা পয়সা যে যা যা দিয়েছিল সব কিছুই ওরকম মুঠের মধ্যে আছে, কিন্তু এলোমেলো কিছু টাকা পয়সা এদিক সেদিক খরচা করে সন্তান বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে আব্বা জিজ্ঞেস করে, সন্তান তোমাকে আটটার মধ্যেই আসতে বলছিলাম রে সন্তান, ও সন্তান, ও সাগর, তোমাকে টাকা দিয়া বাজারে পাঠাইছিলাম, তোমাকে এলোমেলো ঘোরার জন্য নয়। বাজার সদাই করিয়া ব্যাগের ভিতরে বোঝাই করিয়া বাজার নিয়ে তুমি বাড়িতে আসবে, কিন্তু তুমি খালি ব্যাগে বাজার থেকে ফিরলে, বলো তোমার কাজটা ঠিক হইল কি বা ঠিক হলো? কাজ ঠিক করছে? কাজটা কি ঠিক হয়েছে? কখনো না। সন্তান ডাক দেবে, আব্বা বাজারে গিয়েছিলাম, যাইয়া দেখি বাজারের মধ্যে বিভিন্ন সমাহার, অনেক বাজারের ব্যবস্থাপনা আছে, যেটাই কিনতে যাই মনে মনে ভাবি এটার থেকে আর একটা ভালো হবে, আবার আর একদিকে যাই মনে মনে ভাবি এর চাইতে আর একটা ভালো হবে, আর একটু সামনে যাই মনে হয় এর চাইতে ভালো বাজার সদাই করতে পারবো। কিন্তু যখন এদিক সেদিক ঘুরতে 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 বাজার শেষ হয়ে গেছে। আব্বা বাজার কি হয়ে গেছে? বাজার ভেঙে গেছে। আব্বা বাজার আর করতে পারলাম না, এই যে আপনার টাকা কিছু খরচা করছি আর আপনার বাদ বাকি টাকা ফেরত দিয়া দিলাম। আব্বা ডাক ডাক, ও সাগর, তোকে তো আমি এই জন্য মানুষ করি নাই, বেহায়া বেয়াকুব, এই লাঠি নিয়ে আয়, তাড়াতাড়ি পিটায়া ওকে শায়েস্তা কইরা দে।
মুসলমান ভাইরা আমার, বাজার যখন করতে পারে নাই, আমাদের এই পৃথিবীকে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এটা হলো তোমার বাজারের জায়গা। কিসের জায়গা? বাজারের জায়গা। হাঁটি হাঁটি পা পা করে টাইম যখন শেষ হয়ে গেছে, ওই যে এসআই আর ওবি গাড়ির টিকিট, গাড়ি কি দাঁড়ায় আছে বলেন? দশটা যখন বেজে গেছে, গাড়ি কিন্তু ছাইরা দিছে, ঠিক না ঠিক? কথা সংক্ষেপ, গাড়ি তার ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। ড্রাইভার আর যারা প্যাসেঞ্জার ছিল, টিকিট কাউন্টার ছিল যারা ছিল, গাড়িটা মোটামুটি ফাঁকা। ওই গাড়ি নিয়ে যখন তারা ঢাকার দিকে রওনা দিল, ড্রাইভার যদি চোর হয় আর ওই কন্ট্রাক্টর যদি চোর হয়, মালিকের বারোটা, ঠিক কিনা জোরে কন? বাঙালি বাঙালিরা যারা ড্রাইভার বানাইছিল তাদেরকে তারা চোর চুরি করে দেশ থেকে বের হয়ে চলে গেছে, ঠিক না ঠিক? আমরা তোমাদের কাছে আমানত দিয়েছিলাম, আমানত যখন রক্ষণাবেক্ষণ করতে পারো নাই, এই দেশে জায়গা নাই। যারা আল্লাহ তাআলার দেওয়ার সময়কে যারা কাজে না লাগাইব, আল্লাহ তাআলার দেওয়ার সময় যারা কাজে খাটাইব না, আল্লাহ তাআলার দেওয়া হায়াতকে যারা দ্বীনের পথে খাটাইতে চায় না, তাগুতের শক্তি, তাগুতের শক্তিকে যারা প্রকাশ করতে চায়, বাতিল যারা মাথা উঁচু করে দেয়া হকপন্থীদেরকে উৎখাত করতে চায়, তাদের বিরুদ্ধে জিহাদ চলবে না, চলবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা দিয়েছিলাম আমানত, আমানত কি করছে? মহান আল্লাহ তাআলা তামাম পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা আমানতের হায়াত দিয়া পাঠাইছিলেন। বাজার সদাই যখন করতে পারে নাই, গাড়ি তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ড্রাইভার যদি ভালো হয়, একটু পর পর কড্ডা যাওয়ার আগ পর্যন্ত পিছন দিকে লুকিং গ্লাসের মধ্যে তাকায়া থাকে, দেখে না দেখে না। হায় হায় দিক অন্য কোন গাড়ি ধরে তাও যদি কড্ডা আমার দশ মিনিট লেট হবে, তাও যদি আসে আমরা নিয়ে যাব। ওলামায়ে কেরাম লুকিং গ্লাসের মধ্যে তাকায়া তাকায়া দেখে, মুসলমানের নামে যারা শয়তানি করতে চায়, মুসলমানের নামে যারা ঘুমন্ত মানুষকে হত্যা করতে চায়, পাগুড়ি দিয়ার কালেমার পতাকার নাম নিয়ে যারা ইজতেমার ময়দানে মানুষদেরকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় নিয়ে বিদায় দিয়ে দেয়, এরা ইসলামের বন্ধু নয়, এরা হলো ইসলামের শত্রু।
ইসলামের নামে আসছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাজারকে সাজাইয়া তোমাদেরকে বুঝাইয়া দিয়েছেন, বান্দা বাজার করো, বাজার যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত বাজার করতে পারবা। বাজার ভেঙে গেলে খালি ব্যাগ নিয়ে হাসরের ময়দানের দিকে যেতে হবে, ঠিক না ঠিক? ঠিক কিনা জোরে কন। আমার ভাইরা, ওই যাদেরকে পাহারাদার আল্লাহ তাআলা বানায় দিয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা এই জমিনের মধ্যে আহলুল্লাহ কোরআন ওয়ালাদের জন্য দোয়া করে। আর কতগুলা ফেরেশতা আছে বদমাইশ বান্দাদের নেকি বান্দাদের বদ আমলগুলা লিখতে থাকে। মুসলমান ভাইরা আমার, আমাদের দেশের র্যাব পুলিশ, আমাদের দেশের সেনাবাহিনী অনেক সময় দেখবেন কালা চশমা চোখে দিয়ে এদিক সেদিক তাকায় থাকে না, থাকে না, তাকায় থাকে। এটা বুঝাইতে চায় কোন চরমপন্থী, কোন সন্ত্রাস, কোন বদমাইশ এই এলাকার মধ্যে অঘটন ঘটাইতে চায় কিনা। ঠিক আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এমন একটা কুওয়াত দান করেছেন, শক্তি দান করেছেন, আল্লাহর ফেরেশতারা ওই বান্দাদেরকে দেখলে টের পায়। কি পায়? টের পায়। মহান আল্লাহ তাআলা quran হাকিমে বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। ফেরেশতারা ওই চরমপন্থীদেরকে আল্লাহ তাআলা পরিচয় দিয়ে বলে দিবেন, এই চরমপন্থীদেরকে তোমরা ঘাড় ধরে পাও ধরে টাইনা হেসরা জাহান্নামের দিকে নিয়ে যাও। যেমন বর্তমান কিছু মানুষেরা এখন জেলখানায় আছে না নাই, লাথি খায়া, গুড়ি খায়া, ঢিল খায়া, কত রকমের অপমান অপদস্থ, পচা ডিমের ঢিল, কি বলেন? মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন তাদেরকে টাইনা হেঁচড়া অপমানিত করে যখন জাহান্নামের দিকে নিয়ে আসছো, এবার আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন।
আল্লাহ বলবেন, ও বান্দা, দুনিয়াতে বাজার করার জন্য দিছিলাম, ব্যাগ তো খালি। এই সেই জাহান্নাম, এই সেই জাহান্নাম। এই জাহান্নামের মধ্যে তোমাকে কতদিন থাকতে হবে তার কোনো সীমা রেখা নাই। জাহান্নামের মধ্যে বান্দা হাবুডুবু খাইতে থাকবে, জাহান্নামের মধ্যে বান্দা পড়ে রইল, জাহান্নামের মধ্যে কষ্ট আর কষ্ট। যত আহাজারি কান্নাকাটি করবে ততই তার ক্ষুধার তাড়না বাড়বে। এই জন্য হযরত জিবরাইল আমিন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে বললেন, জিবরাইল, সুন্দর করে জান্নাত বানাইছি, জান্নাতটা একটু ঘুরে দেখে আসো। সংক্ষেপ কথা, জিবরাইল সুন্দর করে জান্নাতটা ঘুরে ঘুরে দেখলেন। এবার আইসা ডাকতে রব্বুল আলামিন, এত সুন্দর জান্নাত তুমি বানাইছো, এই জান্নাতের মধ্যে যে দেখবে সেই যাইতে চাবে। এবার আল্লাহ তাআলা জাহান্নামের চতুর্দিকে মনোবাসনা, দুনিয়ার যত রং তামাশা, আনন্দ ফুর্তির যত কাজ ছিল সবগুলা জাহান্নামের কিনারায় দিয়ে দিলেন। আর জান্নাতের কিনারায় অনেক কষ্ট, অনেক কিছু, অনেক কষ্টের কাজ আল্লাহ তাআলা সাজায়া দিলেন। এবার জিবরাইলকে ডাকতে বললেন, জিবরাইল, একটু জান্নাতটা আবার একটু গিয়া দেখে আসো। জিবরাইল আমিন জান্নাত দেখলেন, জান্নাত দেখে জিবরাইল ডাকতে রব্বুল আলামিন, এবার আমি যা দেখছি ওই জান্নাতে যাওয়ার মতো কোনো কায়দা নাই। কেন কেন? বলে এই জান্নাতে যাওয়ার জন্য অনেক পথ অতিক্রম করতে হবে, অনেক বাধার সম্মুখীন হতে হবে, এই জন্য তোমার বান্দারা জান্নাতে যেতে পারবে না। জাহান্নামকে আল্লাহ তাআলা দেখানোর অনুমতি দিলেন।